শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু একটা স্পেশাল দিন, কারণ আজকে আমাদের সুখ কাকার যে রেজিস্ট্রি হয়েছিল, আমি আর প্রশান্ত আমরা সবাই গিয়েছিলাম, সেই ভিডিও আছে, সবকিছু দেখতে হবে।
হ্যাঁ,
তো আজকে মেন আমাদের যে আয়োজনটা সেটা কি প্রশান্ত একটু বলে দাও।
এই দেখো আয়োজন বলতে হচ্ছে লাইভে বলা হয়েছিল যে সুখ কাকার রেজিস্ট্রির ভিডিও আসবে, রেজিস্ট্রি ম্যারেজের ভিডিও আসবে, সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আর বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ সুখ কাকা কাকিমাকে, নতুন দম্পতিকে আশীর্বাদ করবেন, আর তারা যেন এরকম এখন যে ভিডিও আনছে এরকম এর থেকে আরও বেটার বেটার ভিডিও উপহার দিতে পারে আপনাদের সামনে, আর সেই ভালোবাসাটা আপনারা দেখাবেন।
একদম একদম। তাহলে চলো বন্ধুরা, রেজিস্ট্রির ভিডিওটা দেখতে থাকো।
চলো
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু একটা খুশির দিন, কি দাদু তাই তো?
হ্যাঁ, খুশির দিন।
আপনারা প্রত্যেকেই কমেন্ট করেন যে Suk vaier biya দাও, Suk vaier biya দাও। তো আজকে কিন্তু ফাইনালি সেদিন চলে এসেছে সুখ কাকার রেজিস্ট্রি ম্যারেজ।
হ্যাঁ
কাকা চলে আসো, এখন আমরা যাবো সবাই রেজিস্ট্রি ম্যারেজে। একদম রেডি হয়ে চলে আসছে, আসো চলো চলো, পুরো একদম রেডি দুজন।
এই তো দেখো।
আর এই হচ্ছে আমাদের কাকিমা। চলো চলো যাই গাড়ির দিকে, চলো চলো।
চল।
বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি টোটো করে, এখন যাচ্ছি রেজিস্ট্রি অফিসের দিকে, তাই তো কাকা?
হ্যাঁ, আমি কি বলবো, আর কিছু বলার নেই।
কিরকম একটা ফিল হচ্ছে বলো, এটা লজ্জা লজ্জা পাবে।
লজ্জা লাগছে।
চলো।
কাকিমা বলো কিছু।
ভয় লাগছে, প্রথমবার বিয়ে করতে যাচ্ছি তো টেনশনে আছি।
কেন কেন মানুষকে দ্বিতীয়বার বিয়ে করে নাকি? আর বন্ধুরা কাকার কিন্তু বিয়ে হচ্ছে ডায়মন্ড হারবার। আর ডায়মন্ড হারবার মানে কিন্তু মাছের বাজার বলতে পারো, মাছের নদী বলতে পারো, মাছের এলাকা বলতে পারো। তো পাশেই দেখো পুরো একদম বড় নদী, সমুদ্র সব আছে। আমাদের সঙ্গে একটা মানে লিঙ্ক আছে এইখানে, আমরা এখানে এসেও ভিডিও করতে পারবো, ভালো ভালো ভিডিও দিতে পারবো আপনাদের, ঠিক আছে? ও দারুণ জায়গা, পুরো আমাদের মতন। আর এই দেখো সামনে দেখো I love diamond হারবারটা লেখা আছে সামনে।
এই ফার্স্ট টাইম যাচ্ছি বিয়ে করতে, একটু ভয় ভয় তো করছি। আজকে রেজিস্ট্রিটা করা থাক, তারপরে যখন হোক বিয়ে একসময় তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই তো আসতে পারিনি আজকে, সবারই কাজকর্ম আছে, যে কারণে আমরা আজকে ধরো দাদু তুমি আমরা চারজন এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কাজকর্ম থাকে।
তো নেক্সট টাইম আসবো, তখন আবার আনন্দ করে ভিডিও করবো আপনাদের সাথে, সবটাই শেয়ার করবো।
নেক্সট টাইম তো বিয়ে অনুষ্ঠান হবে না, এটা তো।
হ্যাঁ, যত রকম অনুষ্ঠান হবে সবকিছু শেয়ার করবো।
হ্যাঁ
আসুন কাকা, চলে আসলাম অফিসে।
হ্যাঁ, এই তো।
কোথায় অফিস কোন দিকে?
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের মানে কাকার আর কাকির কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। এবার মালা বদল করে দিচ্ছে। না মালা বটি দাও, ব্যাস। আপাতত কোর্ট ম্যারেজ হয়ে থাকলো, তাই তো?
রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল।
রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল। এই যে সার্টিফিকেটটা দেখিয়ে দিই, আসো। না দাদু বুঝে রাখো। চলো কাকিমা বাড়ির দিকে যাই এবার।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
হ্যাঁ মিষ্টি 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 আমি খাওয়াচ্ছি, আমি খাওয়াবো তোমাকে। না না দাদু খাও, না না দাদু খাও। চলো চলো
চলো। বন্ধুরা, সেই সময় কিন্তু চলে এসেছে যেটা বলেছিলাম তোমাদের সকলকে, বলেছিলাম যে লাইভে এসে যে বিষয়টা, যে আমার রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে বা বিয়ে বলতে পারো কি, এটা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেই মানে তখন হয়ে ওঠেনি যে অনুষ্ঠানটা করব, আর সেই জন্য করতে পারিনি। আর আজকে তোমার সেই ছোট করে একটা মানে সবাই খাওয়া দাওয়ার যে
খাওয়া দাওয়ার ব্যবস্থা,
হ্যাঁ
রেজিস্ট্রি, একটা রেজিস্ট্রি খাওয়া দাওয়া করতে হয়, মানে দিতে হয় সকলকে, সেটা আজকে আয়োজন করেছি, তাই না?
রেজিস্ট্রির খাওয়া দাওয়া
একদম একদম একদম।
জমজমাট হবে।
আর পিছিয়ে পড়েছি কেননা ঘরটা এখনো কমপ্লিট হয়ে যায়নি, সেজন্য করবো করবো করে পিছিয়ে গেছিলাম, তাই না?
হ্যাঁ নাহলে অনেক আগেই হয়ে যেত,
অনেক আগে হয়ে যেত। আর অনেকে দুই একজনে মানে আগে কমেন্ট করছিল যে সুখদা বিয়ে হয়ে গেছে, মানে
বিয়ে হয়ে গেছে। হ্যাঁ
বললে না, জানালে না।
বললে না, সেই জন্যই আজকে ভাবলাম যে যতই যা হোক আগে বন্ধুদের কাছে শেয়ার করি, তারপরে যা হয় হবে, তাই না?
হ্যাঁ, আর সেই দিন যে অনেক দিন অপেক্ষার পর আজকে সেই দিন এসছে যে রেজিস্ট্রি হয়েছে।
তাই না?
আজকে জমজমাট একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে, খুব সুন্দর করে আমরা গুছিয়ে খাবো, তাই তো?
হ্যাঁ একদম।
আর বন্ধুরা অনেকে কিন্তু কমেন্ট করেছে যে সুখদা 2 লাখ সাবস্ক্রাইব তো হয়ে গেল, খাসির মাংস কোথায়, খাসির মাংস কোথায়? আজকে কিন্তু দুখানা খাসি আমাদের কাছে আছে, চলো নিয়ে আসা হবে, কাটা চলছে।
একটা হলো রেজিস্ট্রি, একটা হলো রেজিস্ট্রি খাওয়া, আর একটা হলো 2 লাখের খাওয়া, দুটো মিলে একদম, দুটো
হ্যাঁ 2 লাখের খাওয়া দুটো একসাথে।
একবারে মানে মিলেমিশে একটা বড় ধামাকা, তাই তো?
আর সে খাসির সাইজ কি আমার মতো না, একটা বিরাট সাইজ।
না। আর বন্ধুরা, এখন আমাদের সকালবেলা থেকে কাজ করছি, সবাই হাতে হাতে কাজ করছি, আর আমাদের সমস্ত কিছু গুছিয়ে দেওয়া হয়ে গেছে। আর ওদিকে রয়েছে তোমার হ্যাঁ মা রয়েছে, তারপরে জেঠিমা রয়েছে, বৌদি রয়েছে, দিদি ফিদি সবাই রয়েছে, সবাই কাজ করছে।
অল্প কিছু হয়তো বাকি আছে।
এখন যাবো একটু কোথায় কি কতদূর কি কাজ করলো, তাই না?
একদম।
আমরা যতটুকু পারি ততটুকু হাতে হাতে করে দেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
চলো তাহলে নাকি, চলো কাজের দিকে যাই।
কাতলা মাছের মাথা বাজাচ্ছে এখানে।
হ্যাঁ,
ওই দা, তুমি কি করছো?
আমি আলু মাখাচ্ছি।
দেখো এখানে আদা, পেঁয়াজ, রসুন।
আরে আমাদের জন্য সকালের খাবারের ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, চিংড়ি মাছ,
এটা কি ছাড়াচ্ছ? ওদের বাগদা চিংড়ি।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
কি করা হবে বাগদা চিংড়ি দিয়ে?
তারপর কফি ভাজা।
বাগদা চিংড়ি দিয়ে কপি ভাজা, বাঁধাকপি।
হ্যাঁ, কফি ভাজা।
বাহ কাকা,
খুব ভালো।
ও
আয়োজন তো সেই হয়েছে।
এই দেখো, বর্ষা বাদল তো যে হারে হচ্ছে, মানে যে বাইরে করবো, যে প্যান্ডেল করে, সে তো করতে পারিনি।
হ্যাঁ না,
এই ঘরেই করে দিই কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই তো এই পাশে হচ্ছে রান্না বান্না। ও যাও কই,
এই তো,
এই তো
আজকে রান্না কিন্তু জমা দেওয়া, বুঝলে?
ডাল বসাই দিয়েছে, ডাল। মাছের মাথা দিয়ে ডাল হবে, কাতলা মাছ হবে, খাসির মাংস হবে,
হ্যাঁ
হ্যাঁ
বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ হবে।
এই দেখো, এক খাওয়া দাওয়া কিন্তু একরকম না, মানে তিনটে জিনিসের খাওয়া দাওয়া।
মিষ্টি পাপড় চাটনি। হ্যাঁ,
200K মেয়ে কাকার রেজিস্ট্রি, আর যে ছোট্ট করে বিয়েটা হলো সেটা তো দেখানো গেল না, সেটারও খাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো ছোট করে হয়েছে, বড় করে যখন হবে তখন সবাই নিমন্ত্রণ পাবে।
ওই সব
একদম।
আজকাল তো আমরা খাচ্ছি, অনেকে আফসোস করতে পারছে, কিন্তু
আর আজকে খাওয়া দাওয়া একদম রসা কষা।
হ্যাঁ, আর বন্ধুরা আপনাদের কিন্তু সেই আফসোসটা থাকবে না, কারণ শীতকালে অনুষ্ঠান খুব বড় করে করা হয়।
একদম অনুষ্ঠান করবো। ওই শীতের দিকে তোমার হয়তো একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, ওই সময় করবো, পুরো মানে সব খরা হয়ে যাবে, সব জায়গায় শুকনো, তখন হবে ধামাকা একদম জমজমাট অনুষ্ঠান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম হ্যাঁ।
তাতে খুশি তো?
বন্ধুরা এখন কিন্তু ডাল রান্না হচ্ছে, আর রান্না কিন্তু করছে আমাদের জামাই, মানে সুখ কাকার জামাইবাবু। খুব ভালো সুন্দর রান্না করে, আগেও একবার এই ছাদ ঢালার সময় করেছে, খুব সুন্দর রান্না করে। হ্যাঁ ভাই, এখন কি করছিস এটা?
হ্যাঁ, চিংড়ি মাছ ভাজার কষা হচ্ছে,
চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, বাঁধাকপি হবে বলে।
বাঁধাকপি হবে, কষা হচ্ছে।
আরে দেখো মটন নিয়ে আসছি, বুঝলে?
হ্যাঁ,
মটন হয়েছে 15 কেজি 200, 15 কেজি 200, সেইভাবে মশলা করতে হবে।
দুটো দুটো প্যাকেট সব দিতে হবে।
পেঁয়াজ সব দিতে হবে না? তাহলে বলে দিই।
হ্যাঁ,
মাসি পেঁয়াজ সব কেটে দেওয়া, ওই বললো কাটে দিতি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবটাই দেবো।
আর দিদা কি মাছ ধরেছি তো? হ্যাঁ, সব পেঁয়াজ কেটে দিতে বলছি।
হ্যাঁ,
মাংস অনেক না, 15 কেজি 200 মাংস।
তাহলে দিলে তো একটা লাগবে।
আদাও লাগবে বেশি, পেঁয়াজও লাগবে বেশি।
মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজাও হয়ে গেছে, আর এ কড়া তুলে দেবো।
তাহলে সব মাছ ভেজে নাও দিদা।
ব্যাস ব্যাস, টাকা থাক, অল্প থাক, অল্প থাক, পরে আবার দিতে হবে।
কাকা বুঝলে, খাসি ঠিক আছে হবে তো?
হুম, হ্যাঁ হ্যাঁ একদম, মাংস অনেক মাংস,
এই যা আছে 15 কিলো বুঝলে,
15 কিলো 60 জনে আরামসে খাই থাকি যাবে আরো।
খাইয়ে আরামসে, মানে মাংস শুধু মাংস খাবা তো, খাসির মাংস
হ্যাঁ একদম, কেউ ভাত খাবার না খাওয়া, মাংস বেশি করে খাওয়া।
না, ধুয়ে দিয়ে এটা ভালো করে বুঝলে।
ভালো করে ধুতে হবে, তেলও তো হয়েছে দাবাকে।
দেশি খাসি না হয়েছে না, পরিষ্কার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
এই আগে তুলে পরে একটা একটা করে আবার চাবি চাবি করতে হবে কি?
একদম একদম। আবার চাপে যাবো, জলটা পুরো পরিষ্কার করে, জল রাখলে হবে না।
হ্যাঁ দাও দাও দাও, আরো ও ঠিকই বলবে তাই না, আরো ভালো করে।
হ্যাঁ আরেকবার ধুতে হবে।
মাংস দেওয়া হয়ে গেছে, আর এই নেটে বয়ে রাখছি, একটু জল ঝরাবো ব্যাস, তারপরে রান্না করবি। মাংস সবাই লাস্টে রান্না করবি তাই না?
হ্যাঁ, মাংসটা লাস্ট
বন্ধুরা মাংস কিন্তু ম্যারিনেট হয়ে গেছে, এই যে খাসির মাংস পুরো ম্যারিনেট করে রাখা।
একদম কমপ্লিট। ওটা এবার রান্না করতে হবে,
আচ্ছা নিয়ে আসো।
তাই না?
কোথায় রাখবে? এখানে রাখবে?
এখানে রাখবো।
এই যে,
এই জামাইয়ের একটু হেল্প করে দিই। খাসির মাংস হবে তো পেঁয়াজ বসাচ্ছে, হলুদ পড়ে যাচ্ছে, হলুদ। না মাংস তুলে দিলাম। হ্যাঁ খাসির মাংস হলে তাহলে কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরপরে তাহলে হ্যাঁ
এরপরে ভাতটা হবে শুধু। বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট, মাংসটা হয়ে গেলেই ভাতটা হবে, ব্যাস কমপ্লিট।
ব্যাস।
তাহলে তুমি আস্তে আস্তে করো।
হ্যাঁ,
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা চারজন এসেছি কাকার বিয়ের দই মিষ্টি নিতে, তাই তো?
আর দেখো রাস্তা ব্লক হয়ে গেছে, রাস্তায় গাছ পড়ে আছে, এত বৃষ্টি হচ্ছে যে এবছর সেরা বৃষ্টি আসছে।
রাস্তা কেটে এবছর সত্যি। আর
ভাই বালতিতে বৃষ্টি জল ঢুকছে তো, এটা এটাতে মিষ্টি
এমন ভাবে ভেসে গেছি বন্ধুরা, কি বলবো, রাস্তায় বেরিয়ে গেছি তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো ভিজে চুপ চুপ সব।
একদম একদম। আর একদম। আরে গাছটা ভেঙে গেছে দেখো, শুধু বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি। হ্যাঁ গাড়ি নিয়ে চলো, হবে কাকার বিয়ে মানে আমাকে মানে একদম ফাটাই দিতে হবে।
চলো,
সাবধানে ভাই, সাবধানে।
রাস্তাঘাটে ব্লক হয়েছে, নিচ থেকে আসতে হলো।
চলো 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 মন ভাই, চলো চলো। বন্ধুরা কি বলবো, এবছরের সেরা বৃষ্টি একদম, কিছু বলার নেই, এমন সেরা বেরিয়ে গেছি তো, নাহলে হবে না, টাইম হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে। তাই তো বন্ধু?
একদম একদম।
কি বৃষ্টি, কি বৃষ্টি, অসম্ভব বৃষ্টি, এবছরের সেরা বৃষ্টি।
সব ডুবে গেছে, সব ডুবে গেছে বর্ষায়। ঘরের ভিতরে জল, আরে উপরে সে তাবু ছিঁড়ে মুড়ে সব পড়েছে। যা বর্ষাটা কি কমাচ্ছে,
আমরা তো ছিঁড়ে ফেলে গেছি পুরো।
কাকা আমরা মানে কি রাস্তায় গাছপালা ভেঙে রয়েছে সেই অবস্থায়।
রাস্তায় পুরো গাছ ব্লক হয়ে গেছে, নিম গাছ পড়ছে, লম্বু গাছ পড়ছে, ভাঙে ভাঙে।
না না ধরো ধরো না,
এ দই আর মিষ্টি দেখা, মিষ্টি বালতির উপরে জল জমে গেছে।
আর দয়ে কি মাখায় গেছে নাকি?
না না দই ঠিক আছে, দই ঠিক আছে।
দই ঠিক আছে।
মিষ্টিতে জল জমলে অসুবিধা নেই, দইতে না জমলে হলো।
না দই দেখি জল।
না না, দইতে প্লাস্টিক প্লাস্টিক দিয়ে গেছে।
বন্ধুরা রান্না বান্না কিন্তু সম্পূর্ণ হয়ে গেছিল, শুধু হয়েছে বাকি ছিল ভাত আর পাঁপড়। দিদি এদিকে পাঁপড় ভাজছে, আর এদিকে অবস্থা দেখো ঘরের ভিতরে জল আর জল, হইতে হইতে করছে যে জল, বুঝলে? আর ভাতটা হলেই হয়ে যাবে। যা বর্ষা, যাবো লাস্ট ভাত তো ঠিক আছে হয়ে গেছে প্রায়। প্রচুর বর্ষা, প্রচুর বর্ষা, এ ভাবার বাইরে এত বর্ষা।
এবছরের সেরা বৃষ্টি কাকা।
হ্যাঁ এবছরের সেরা বৃষ্টি। বন্ধুরা প্রথম বইটা কিন্তু বসিয়ে দিচ্ছি, যে করে হোক, মানে বর্ষা হয় না একটুকুনি অসুবিধা হয়ে গেছে কি দাদা?
হ্যাঁ
ও ঠিক আছে, যে কজন আছি ও ঘরে ঘরে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, না বৃষ্টি হলে আর কি করবো।
হ্যাঁ, সবাই হয়ে যাবে। কারণ বৃষ্টিতে কিছু করার নেই, বুঝলে তো।
আগে কপি ভাজা দিচ্ছি তারপর ডাল।
তারপরে কি আছে?
কাতলা মাছ।
হ্যাঁ, ছেলের উপলক্ষে রেস্টের জন্য একটু খাওয়া দাওয়া দিচ্ছি, খুব আনন্দ লাগতেছে, খুব ভালোই লাগতেছে। বন্ধুরা খিদে পেট জ্বলে যাচ্ছে, তাও খাতে যাচ্ছে না।
আর পাশে
পাশে খাসির মাংস দেখে লোভ লাগছে, খাতি পাচ্ছি না, কি করবো?
কিন্তু সিরিয়াস হলো সবাইকে, হ্যাঁ সবাইকে খাইয়ে নি।
হ্যাঁ সবাই খাবো, তারপর খাবো।
আচ্ছা, এটা কিন্তু খাসির মাংস। মটন দেবো।
রান্না বান্না কেমন হয়েছে বলো?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
ওকে ঠিক আছে। রান্না বান্না কেমন হয়েছে? না ভালো, ভালো হয়েছে। হ্যাঁ ভাই কিরকম হয়েছে? ভালো। তুমি একটু বলো। এই
আচ্ছা, রান্না বান্না কেমন হয়েছে?
রান্না বান্না কেমন হয়েছে?
হ্যাঁ
মাইদা কিরকম হচ্ছে রান্না বান্না?
আচ্ছা, এখানে একটু বয়স্ক লোক আছে, একটু শুনি।
ভালো।
বলো দাদু, কেমন রান্না বান্না হয়েছে?
ভালো।
দাদা রান্না ঠিক আছে?
সবাই ভালো হয়েছে বলেছে। সবাই ভালো বলেছে, সবাই ভালো বলেছে।
সবাই ভালো বলেছে,
বন্ধুরা, আমাদের কিন্তু প্রথম বৈঠক বসানো হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা মানে আছি কয়েকজন, বাড়ির কয়েকজন। আর বন্ধুরা, মানে আমাদের যে রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রি বিয়েটা যেটা হয়েছে, তা সবাই মানে এখনো পরিচয় করানো হয়নি।
হ্যাঁ, সবার সাথে।
সবাই মিলে এক জায়গা হয়ে গেছি। আর বাবা ওরা এসছে, মানে আমার শ্বশুর মশাই এসছে তোমার ডায়মন্ড থেকে, ডায়মন্ড হারবার অনেকটা রাস্তা আসতে এখন এসে পৌঁছেছে এখানে প্রায় 2:30 থেকে 3টে সময়, মানে একটু লেট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আর এই এখন পরিচয় করে দেবে আমার যেটা রয়েছে, যারা পরিচয়টা একটু করিয়ে দাও।
পরিচয় হচ্ছে আমার হচ্ছে ছোট ভাই, ওই যে, হ্যাঁ ছোট ভাই, আর আমার হচ্ছে ভাইপো, ছোট ভাইপো, আর বৌমা, আর এই হচ্ছে আমার বেয়াই মশাই, ওই পাশে বেয়ান, তারপরে বেয়ান, তারপরে আমার বৌমা।
এই যে, হ্যাঁ,
বেয়াই ভাইরা ভাই।
আচ্ছা, এটাও আমাদের বেয়াই।
তাহলে বন্ধুরা সবার সাথে কিন্তু পরিচয় হয়ে গেল। আর কাকা কাকিমা আজকে সবাই আশীর্বাদ করবেন, যারা তারা নিজেদের জীবনটা ভালোভাবে কাটাতে পারে, ঠিক আছে? সবার বড়দের আশীর্বাদ নিয়ে সেটাই কামনা করে।
একদম। চলো তাহলে কি আর হ্যাঁ, বাকি আমরা যে কজন রয়েছি, হ্যাঁ
তাহলে যাক, মোটামুটি যে কজন আমরা আছি সবাই এখন একসাথে খাওয়া দাওয়া করবো, তাই তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ
হ্যাঁ, আর সবার কাছে যেহেতু আমার ভাই, সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই এদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, এইটুকু আশীর্বাদ সবাই যেন করে।
একদম একদম। চলো
বন্ধুরা, খেতে কিন্তু বসে পড়েছি। আর বসতে বসতে সময় বলতে প্রায় বাজে 4:30, মানে সন্ধ্যে হয়ে গেছে, মানে রাতের খাবার খাওয়া হচ্ছে, তাই না? আর আমি বসছি, তোমাদের বৌমা বসছে, দুজনে পাশাপাশি বসছি খেতে। আর ওদিকে কিন্তু বসে পড়েছে আমাদের সবাই টিম, মানে ফ্যামিলি সবাই ওদিকে।
ভাত ভর্তি করে নিয়েছি মাংস
একদম
ঠিক আছে।
কাকা মটন খাচ্ছি তো, মানে খুব ভালো হয়েছে রান্না বান্না।
ও হ্যাঁ
আর সেই খাওয়া হচ্ছে, কোনো কথা হবে না।
দারুণ চোখা,
একদম ফুল চোখা।
একদম সেই স্বাদ। আর ওই যে বিছানা খাড়া রয়েছে দেখো, বিছানা খাড়া রয়েছে দেখবা তো।
হয়তো আমার দাদু বলছে, দাদু রান্না বান্না সব ঠিক আছে তো?
হ্যাঁ খুব ভালো।
কাকা খাসির মাংস তো তুমি খাচ্ছ, তোমার ধরো বাড়ির দেশি পোষা খাসি, তো আমাদের কাকিমার কাছে একটা রিকোয়েস্ট হচ্ছে ডায়মন্ডের ইলিশ হচ্ছে নাম করা ইলিশ।
ও হ্যাঁ আচ্ছা,
কাকি কিন্তু আমাদের ওই ইলিশ এনে খাওয়াতে হবে।
তো কাকি শোনো,
কাকি শুনিছো?
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ডের ইলিশ খুব ভালো পাওয়া যায় আর কি।
ডায়মন্ডের ইলিশ খেতে পাবো তো?
ডায়মন্ডের ইলিশ খুব বড় বড় আর কি। ওখানটা ইলিশ সোজাসুজি উঠছে এর থেকে আর কি, নদী একদম ওই গঙ্গারই ইলিশ। তো ওখানে এ আছে আর কি, মাছের বাজার আছে, তো মাছ ওখানে ইলিশ মাছ প্রচুর। হ্যাঁ খাওয়াবো, যখন যাবো তখন নিয়ে আসবো বড় বড় ইলিশ মাছ, খুব বড়, 2.5 কেজি 3 কেজি ওয়েটের ইলিশ মাছ পাওয়া যায়, নিয়ে আসবো।
একদম
আমরা ডাইরেক্ট ইলিশ আমরা পাচ্ছি তাই তো?
একদম।
জায়গাটা তো দেখতে হবে কোথায়, ডায়মন্ড হারবার, বুঝলে?
হ্যাঁ দেখো একদম ডাইরেক্ট ইলিশ।
ডাইরেক্ট ইলিশ, ডায়মন্ড হারবার ইলিশ।
একদম
তাহলে বলো রান্না বান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে রান্না বান্না।
আর দেখো আমার কিন্তু একটাই তোমাদের কাছে দাবি, আজকে যেমন এরকম পাশাপাশি দেখতে পাচ্ছি আনন্দ, সারা জীবনটা যেন এরকম আনন্দ নিয়ে থাকো, ঠিক আছে?
না না খাই না মাছ খাই না তুই, আবার কথা বলো।
হ্যাঁ, এই মিলটা যেন সারা জীবন থাকে তোমাদের।
দেবো দেবো। তোরা খাওয়া দাওয়া করে উঠে বললাম। আর আজকে ছিল কিন্তু সেই রেস্টি যে খাওয়াটা বাকি ছিল সেই খাওয়াটা আজকে দেওয়া হলো, তাই না?
একদম।
একদম।
আর এই এদিকে তোমার বাবা মা ওদিকে খাওয়া দাওয়া করছে, মানে একদম লাস্ট সময়, আর বেলা কিন্তু নেই, সন্ধ্যে হতে গেছে, আর তার ভিতরে কিন্তু এখনো বর্ষা পড়ছে। মানে আজকে বর্ষাটা হয়ে পুরো মানে পরিস্থিতিটা আলাদা করে দিল।
হ্যাঁ, যেরকম আমার চিন্তা ভাবনা ছিল একটু,
সমস্যা নেই কাকা, সবাই খাইছি, সবাই শান্তি হয়েছে ব্যাস।
আমাদের চিন্তা ভাবনা একটু পরিবর্তন হয়েছে আর কিছু না।
এই দেখো ঘরের মেন সমস্যাটা হচ্ছে ওই সিঁড়ি ঘরটা দিয়ে জলটা আইছে, ওই জন্য সমস্যাটা হয়ে গেছে।
হুম হুম
মানে ঘরটা যদি রেডি হয়ে যেত তাহলে আর কোনো প্রবলেম হতো না, তাই না?
হ্যাঁ একদম
কি রে, খাওয়া দাওয়া ভালো হয়েছে তো?
একদম দারুণ সেই।
একদম একদম সুপার হিট, রান্না একদম চোখা।
আমাকে টেবিলে কম হলেও 1.5 কেজি খাসির মাংস গেছে কি ভাই, তার জন্য খাইছি।
তা গেছে, তা গেছে, তার জন্য 1.5 কেজি।
আর কাকা রঞ্জিত দা কাকিমার জন্য কি গিফট নিয়ে আইছে,
কি নিয়ে আছো আবার?
ধর এটা তোদের সাংসারিক জীবনে কাজে লাগে,
ধরো হাত বাড়াবো তো, এটা তোমার।
ধরো ধরো।
সবই ওর
না না কি সব দেশে তো, এই যে কি রান্নার জিনিস তো তোমার জন্য ঠিক আছে।
হটপট হটপট
হটপট আছে।
আর উপরে ওটা কি আছে ওটা দেখো।
আর এটা ধর,
হটপট।
ওতে আবার কি আছে?
ও কিছু কিনে নিস মুখে,
দাঁড়াবে তো, দাঁড়া দাঁড়াও তো, ধরো তো
ওর পাহাড় দিতে হবে না।
জুতো পরে।
ওরে বাবা রে, কাদা। জয় গুরু জয় গোবিন্দ।
ও ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, আর এরপরে তো আসছে আমাদের এমনি ভোলাগো তো আসছে, আর মানে বিয়ে হয়ে গেছে মানে কি এখন নতুন নতুন ভিডিও আসবে, তাই না?
একদম একদম
আর তার ভিতরে বন্ধুরা সামনেই আসছে দুর্গাপুজো, আর দুর্গাপুজোর শুভ কামনা আগাম জানিয়ে দিলাম, তাই না?
একদম।
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যই
টাটা।
টাটা।